আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বই note, গঠনতন্ত্র। লেখক বাংলাদেশ জামাতে ইসলামী। বাংলাদেশ জামাতে ইসলামীর গঠনতন্ত্র। ভূমিকা। যেহেতু মহান আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নাই এবং নিখিল বিশ্বের সর্বত্র আল্লাহ তাআলার প্রবর্তিত প্রাকৃতিক আইনসমূহ একমাত্র তারই বিচক্ষণতা ও শ্রেষ্ঠত্বের সাক্ষ্যদান করিতেছে। আল্লাহ তাআলা মানুষকে তাহার প্রতিনিধিত্ব করার জন্য পৃথিবীতে প্রেরণ করিয়াছেন। আল্লাহ তাআলা সত্যের নিদর্শন সমূহ যুগে যুগে নবী রাসূলকে প্রেরণ করিয়াছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সর্বশেষ নবী ও রাসূল এবং আল্লাহ তাআলার প্রেরিত আল কোরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহই হইতেছে বিশ্ব মানবতার অনুসরণীয় আদর্শ। মানুষকে তাহার পার্থিব জীবনকে ভালো মন্দ কাজের পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিতেই হবে এবং বিচারের পর জান্নাত অথবা জাহান্নাম রূপে ইহার যথাযথ ফলাফল ভোগ করিতে হইবে। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করিয়া জাহান্নামের আযাব থেকে নাজাত এবং জান্নাতের অনন্ত সুখ ও অনাবিল শান্তি লাভের মধ্যেই মানব জীবনের প্রকৃত কল্যাণ নিহিত। যেহেতু এই সকল মৌলিক বিশ্বাস ও চেতনার ভিত্তিতে শোষণমুক্ত ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের মহান উদ্দেশ্যে বাংলাদেশ জামাতে ইসলামীর এই গঠনতন্ত্র প্রণীত ও প্রবর্তিত হইল। ধারা ১, নামকরণ। এই সংগঠনের নাম হইল বাংলাদেশ জামাতে ইসলামী। ধারা ২, ঈমান ও আকীদা। ঈমান ও আকীদা। কোরআন ও সহিহ হাদিসে নির্দেশিত ঈমান ও আকীদাই জামাতে ইসলামীর অনুসারীগণ পোষণ করিয়া থাকেন। তাহার মূল কথা হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। ঈমান ও আকীদার প্রথমাংশ হল আল্লাহ তাআলার একমাত্র ইলাহ হওয়া, অর্থাৎ ১. আল্লাহ তাআলা ব্যতীত আর কাহাকে সাহায্যকারী মনে না করা। ২. আল্লাহ তাআলা ব্যতীত আর কাহাকেও কল্যাণকামী মনে না করা। ৩. আল্লাহ তাআলা ব্যতীত আর কাহারও নিকট প্রার্থনা না করা। ৪. আল্লাহ তাআলা ব্যতীত আর কাহারও নিকট মাথা নত না করা। ৫. আল্লাহ তাআলা ব্যতীত আর কাহাকেও ক্ষমতার মালিক মনে না করা। ঈমান ও আকীদার দ্বিতীয়াংশ হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রসুল, অর্থাৎ ১. আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিদায়াত ও আইন বিধানকে দ্বিধাহীন চিত্তে গ্রহণ করা।
যে কোনো কাজে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ ও নিষেধকে যথেষ্ট মনে করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত আর কাউকে নেতা না মানা। ৪. আল্লাহর কিতাব ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহই হলো একমাত্র উৎস মনে করা। ৫. সকল কিছুর ঊর্ধ্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। ৬. রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যের মাপকাঠি মনে করা। ৭. রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত আর কারো আনুগত্য না করা। ধারা ৩, উদ্দেশ্য ও লক্ষ্য। বাংলাদেশে নিয়মতান্ত্রিক ও গঠনতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা এবং মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। ধারা ৪, স্থায়ী কর্মনীতি। ১. কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ কিংবা কোনো কর্মপন্থা গ্রহণের সময় জামাত সংশ্লিষ্ট বিষয়ে শুধুমাত্র আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ ও বিধানের প্রতি গুরুত্ব প্রদান করিবে। ২. উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন কোনো উপায় ও পন্থা অবলম্বন করিবে না যাহা সততা ও বিশ্বাস পরায়ণতার পরিপন্থী কিংবা যাহার ফলে দুনিয়ায় ফিতনা ফাসাদ তৈরি হয়। ৩. বাংলাদেশ জামাতে ইসলামী উহার বাঞ্ছিত সংশোধন ও সংস্কার কার্যকর করিবার জন্য নিয়মতান্ত্রিক ও গঠনতান্ত্রিক পন্থা অবলম্বন করিবে, অর্থাৎ ইসলামের দাওয়াত সম্প্রসারণ, শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে মানুষের মানবিক নৈতিক চরিত্রের সংশোধন এবং বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করিবার লক্ষ্যে বাংলাদেশ জামাতে ইসলামীর অনুকূলে জনমত গঠন করিবে। ধারা ৫, তিন দফা দাওয়াত। ১. সাধারণভাবে সকল মানুষ ও বিশেষভাবে মুসলিমদের প্রতি জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার দাসত্ব ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করিবার আহ্বান। ২. ইসলাম গ্রহণকারী ও ঈমানের দাবিদার সকল মানুষের প্রতি বাস্তব জীবনে কথা ও কাজের মিল গরমিল পরিহার করিয়া খাঁটি ও পূর্ণ মুসলিম হওয়ার আহ্বান। ৩. সংঘবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশে নিয়মতান্ত্রিক ও গঠনতান্ত্রিক পদ্ধতিতে সুবিচারপূর্ণ শাসন কায়েম করিয়া সমাজ হইতে সকল প্রকার জুলুম, শোষণ, দুর্নীতি ও অবিচারের অবসান ঘটানোর আহ্বান। ধারা ৬, স্থায়ী কর্মসূচি। ১. দাওয়াত ও তাবলিগ, চিন্তার পরিশুদ্ধি ও পুনর্গঠন। ২. তানজিম ও তারবিয়াত, সংগঠন ও প্রশিক্ষণ। ৩. ইসলাহে মুআসালা, সমাজ ও সংস্কার ও সমাজসেবা। ৪. ইসলাহে হুকুমত, রাষ্ট্রীয় সংস্কার ও সংশোধন।
ধারা 7, রোকন হইবার শর্তাবলী। ১. ব্যক্তিগত জীবনের ফরজ ওয়াজিবসমূহ আদায় করিবেন এবং কবিরা গুনাহ হইতে বিরত থাকেন। ২. উপার্জনের এমন কোনো পন্থা অবলম্বন না করেন যাহা আল্লাহ তাআলার নাফরমানির পর্যায়ে পড়ে। ৩. হারাম পথে অর্জিত কিংবা হকদারের হক নষ্ট করা কোনো সম্পদ সম্পত্তি তাহার দখলে থাকিলে তাহা পরিত্যাগ করেন বা হকদারকে ফেরত দেন। ৪. মৌলিক মানবীয় গুণাবলী অর্জনের বিচারে আশাবাঞ্ছক অবস্থানে রয়েছে। ৫. এমন কোনো পার্টি বা প্রতিষ্ঠানের সহিত সম্পর্ক না রাখেন যাহার মূলনীতি ও উদ্দেশ্য লক্ষ্য ইসলামের ঈমান ও আকীদা এবং বাংলাদেশ জামাতে ইসলামের উদ্দেশ্য ও লক্ষ্য এবং কর্মনীতির পরিপন্থী। ৬. জামাতের সাংগঠনিক দায়িত্বশীলগণের দৃষ্টিতে রোকন হওয়ার যোগ্য বিবেচিত হইবেন। ধারা ৯, রোকনদের দায়িত্ব ও কর্তব্য। ক. জামাতে শামিল হওয়ার পর প্রত্যেক রোকন নিজের জীবনে পরিবর্তনের জন্য যেসব বিষয়ে সর্বদা আন্তরিকভাবে চেষ্টা করিবেন। ১. দ্বীন সম্পর্কে অন্তত এতটুকু জ্ঞান অর্জন করিতে হইবে যাহাতে তিনি ইসলাম ও জাহিলিয়াতের পার্থক্য বুঝতে পারিবেন এবং আল্লাহ তাআলা নির্ধারিত শরীয়তের সীমা সম্পর্কে ওয়াকিফ হাল হইবেন। ২. নিজের ঈমান, আকীদা, চিন্তা চেতনা, দৃষ্টিভঙ্গি, কাজকর্মকে কোরআন সুন্নাহ মোতাবেক গড়িয়া লইবেন। নিজ জীবনের উদ্দেশ্য, মূল্যবান পছন্দ অপছন্দ এবং আনুগত্যের কেন্দ্রবিন্দু সবকিছুকে আল্লাহ তাআলার সন্তুষ্টের অনুকূলে আনায়ন করিবেন এবং স্বেচ্ছাচারিতা ও আত্মপূজা পরিহার করিয়া নিজেকে সম্পূর্ণরূপে আল্লাহ তাআলার বিধানের একান্ত অনুসারী ও অধীন বানাইয়া লইবেন। ৩. আল্লাহ তাআলার কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের বিপরীত সকল প্রকার জাহিলি নিয়ম প্রথা ও রসম রেওয়াজ এবং কুসংস্কার হইতে নিজেকে সম্পূর্ণ মুক্ত ও পবিত্র করিবেন এবং ভিতর ও বাহিরকে শরীয়তের বিধান অনুযায়ী গড়িয়া তুলিতে অধিকতর প্রচেষ্টা চালাইবেন। ৪. আত্মম্ভরিতা ও পার্থিব স্বার্থের ভিত্তিতে যেসব হিংসাবিদ্বেষ, ঝোঁক প্রবণতা, ঝগড়াঝাটি ও বাকবিতণ্ডার সৃষ্টি হইয়া থাকে এবং দ্বীন ইসলামে যেসব বিষয়ের কোনো গুরুত্ব নাই, তাহা হইতে নিজের অন্তর ও জীবনকে পবিত্র রাখিবেন। ৫. ফাসিক ও আল্লাহ বিমুখ লোকদের সহিত দ্বীনের প্রয়োজন ব্যতীত সকল বন্ধুত্ব ভালোবাসা পরিহার করিয়া চলিবেন এবং নেক লোকদের সহিত দৃঢ় সম্পর্ক স্থাপন করিবেন। ৬. নিজের সকল কাজ আল্লাহ ভীতি, আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একনিষ্ঠ আনুগত্য, সততা ও ন্যায়পরায়ণতার ভিত্তিতে সম্পূর্ণ করিবেন। ৭. নিজ পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী ও পারিপার্শ্বিক এলাকার লোকদের মধ্যে দ্বীনি ভাবধারা প্রচার ও প্রসার এবং দ্বীনের সাক্ষ্যদানের যথাযথ চেষ্টা করিবেন। ৮. দ্বীন কায়েমের উদ্দেশ্যকে কেন্দ্র করিয়া নিজের সকল চেষ্টা সাধনা নিয়ন্ত্রিত করিবেন এবং জীবন ধারণের প্রকৃত প্রয়োজন ব্যতীত এই উদ্দেশ্যের দিকে পরিচালিত করে না এমন সকল প্রকার তৎপরতা হতে নিজেকে বিরত রাখিবেন। ৯. দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকবেন। খ. প্রত্যেক রোকন পরিচিতদের মধ্যে এবং উহার বাইরে যেখানে পৌঁছিতে পারেন ইসলামের ঈমান ও আকীদা এবং জামাতে ইসলামের উদ্দেশ্য লক্ষ্য সবিস্তারে বর্ণনা করিবেন। যাহারা এই প্রচেষ্টা চালাইবার প্রস্তুত হইবেন তাহাদেরকে জামাতে ইসলামের রোকন হওয়ার আহ্বান জানাইবেন। ধারা ১০। মহিলা রোকনদের দায়িত্ব ও কর্তব্য। জামাতে ইসলামীর মহিলা রোকনগণ তাহাদের নিজস্ব কর্মক্ষেত্রে গঠনতন্ত্রের ৯ নং ধারায় উল্লেখিত সকল দায়িত্ব ও কর্তব্য পালন করিতে হইবে। অবশ্য তাহাদিগকে নিম্নলিখিত কর্মকর্তব্যের প্রতি বিশেষ দৃষ্টি রাখিতে হইবে। ১. নিজের স্বামী, পিতামাতা, ভাই বোন এবং পরিচিত অপরিচিত অন্যান্য মহিলাদের ইসলামের পূর্ণাঙ্গ দাওয়াত পেশ করিবেন। ২. নিজের সন্তান সন্ততির অন্তরে ঈমানের আলো সৃষ্টি করিতে এবং তাহাদিগকে ইসলামের অনুসারী বানাইতে চেষ্টা করিবেন। ৩. তাহার স্বামী, সন্তান, পিতা ও ভাই বোন যদি জামাতে শামিল হইয়া থাকেন, আন্তরিকতার সহিত তাহাদিগকে সাহসী ও আশাবাদী করিয়া তুলিবেন। জামাতের কাজে যথাসম্ভব তাহাদিগকে সহযোগিতা করিবেন এবং এই পথে কোনো বিপদ আসিয়া পড়িলে ধৈর্য ও ধীরতা অবলম্বন করিবেন। ৪. তাহার স্বামী, পিতা মাতা ও শ্বশুর শাশুড়ি এবং পরিবারের কোনো সদস্য যদি ইসলাম পরিপন্থী কাজে লিপ্ত থাকে, তবে ধৈর্য সহকারে তাহাদের সংশোধনের চেষ্টা করিবেন। ধারা ১৩। জামাতের সাংগঠনিক স্তর। ১. কেন্দ্রীয় সংগঠন। ২. জেলা মহানগরী সংগঠন। ৩. উপজেলা থানা সংগঠন। ৪. ইউনিয়ন পৌরসভা সংগঠন। ৫. ওয়ার্ড সংগঠন। ৬. ইউনিট সংগঠন। ধারা ১৪। কেন্দ্রীয় সংগঠন। ১. আমিরে জামাত। ২. কেন্দ্রীয় রোকন সম্মেলন। ৩. জাতীয় কাউন্সিল। ৪. কেন্দ্রীয় মজলিসে শুরা। ৫. কেন্দ্রীয় কর্মপরিষদ। ৬. কেন্দ্রীয় নির্বাহী পরিষদ। ধারা ৬৭। বাইতুল মালের আয়ের উৎস। জামাতের বাইতুল মালের আয়ের উৎস হইবে ১. রোকন, কর্মী, সহযোগী ও সুধীদের নিকট হইতে প্রাপ্ত। ক. মাসিক ইয়ানত।
খ. যাকাত ওশর, গ. এককালীন দান, 2. অধস্তন সংগঠন হইতে প্রাপ্ত নির্ধারিত মাসিক আয়, 3. জামাতের নিজস্ব প্রকাশনীর মুনাফা। ধারা 72, কেন্দ্রীয় সংগঠন। জামাতের সকল সাংগঠনিক স্তরে যে কোনো দায়িত্বপূর্ণ পদে নির্বাচিত করাকালে কিংবা নিযুক্তকালে ব্যক্তি দ্বীন, ইলেম, আল্লাহ ভীতি, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনুগত্য, আমানতদারিতা, দেশপ্রেম, অনড় মনোবল, কর্মে ধীরতা, দূরদৃষ্টি, বিশ্লেষণ শক্তি, উদ্ভাবনী শক্তি, প্রশস্ত চিন্তা, সুন্দর ব্যবহার, মেজাজের ভারসাম্য, সাংগঠনিক প্রজ্ঞা, সাংগঠনিক শৃঙ্খলা বিধানের যোগ্যতার প্রতি বিশেষ গুরুত্ব দিতে হবে। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো পদের জন্য আকাঙ্ক্ষিত হওয়া বা চেষ্টা করা উক্ত পদে নির্ধারিত বা নিযুক্ত হওয়ার জন্য অযোগ্যতা বলে বিবেচিত হবে। গঠনতন্ত্র রচনা সম্পর্কিত তথ্য। গঠনতন্ত্র গৃহীত হয় 1979 সনের 26শে মে কেন্দ্রীয় রোকন সম্মেলনে। গঠনতন্ত্র কার্যকর করা হয় 1979 সনের 28শে মে। গঠনতন্ত্র প্রথম প্রকাশ মে 1980। সর্বশেষ সংশোধনী 22তম সেপ্টেম্বর 2019। সর্বশেষ প্রকাশ জানুয়ারি 2020, 80তম মুদ্রণ। বাংলাদেশ জামাতে ইসলামীর গঠনতন্ত্রে মোট ধারা রয়েছে 77টি, মোট পরিশিষ্ট 11টি।